নমস্কার দর্শক বন্ধু, আমি আদি অঘোরী শ্রী Pradip Thakur. আপনার ছেলে বা মেয়ে কোনো পরক্রিয়ায় জড়িয়ে নেই তো? আপনার মান সম্মান নষ্ট হচ্ছে না তো? যদি এই রকম কোনো সমস্যার মধ্যে থেকে থাকেন তাহলে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটিকে বলছে ব্রহ্মজাল। এই একটি ব্রহ্মজাল আপনাকে জোগাড় করতে হবে এবং এই ব্রহ্মজালটির মধ্যে যে মন্ত্রটি আমি বলছি সেই মন্ত্রটিকে ব্রহ্মজালটি বাহাতে রেখে ডান হাত এইরকমভাবে চাপা দিয়ে সেই মন্ত্রটিকে অভিমন্ত্রিত করতে হবে। মন্ত্রটি হচ্ছে ওং নমো মহা খাপি পেয় অমুক, অমুকের জায়গায় আপনার নাম, মম বৈশ্য কুরু কুরু স্বাহা। একুশ বার এই ব্রহ্মজালের ওপর এই মন্ত্রটিকে বলে এই ব্রহ্মজালটিকে ভালো করে ভাঁজ করে একটি এরকমভাবে ভাঁজ করে একটি পোলতের মতন করে নিতে হবে। করে নেওয়ার পর তিলের তেল দিয়ে যদি ঠাকুর ঘরে এটিকে জ্বালিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু আপনার ছেলে বা মেয়ে আপনি যেটা বলবেন আপনার কথা শুনতে বাধ্য হবে। যদি এই ক্রিয়াটি করতে পারেন তাহলে কিন্তু আপনার ছেলে বা মেয়ে যে পরক্রিয়ায় যুক্ত হয়ে আছে সেখান থেকে কিন্তু একশো পার্সেন্ট বেরিয়ে আসবে।